হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my vlog. আজকে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথে একটা কুরিয়ার আনতে। কুরিয়ারটা কে দিয়েছে, কেন দিয়েছে, এটা আমরা ভিডিওর পরে বলবো যখন কুরিয়ারটা ওপেন করব। তো গিয়েছিলাম বিকাল টাইমে, যখন কুরিয়ার থেকে ফোন আসছিল তখন গিয়েছিলাম আমরা কুরিয়ার সার্ভিসে। সুন্দরবন কুরিয়ার সার্ভিস ছিল এটা, খুলনা বড়বাজারের ওইদিকে সম্ভবত। পার্সেলটা নিয়ে আসতে গিয়েছিলাম। তো সব প্রসেসিংয়ের কিছু ব্যাপার আছে, সেগুলো সাইন টাইন করে খুব এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। কুরিয়ারটা আসলে আসছে, অনেক এক্সাইটেড আমি কুরিয়ারটার জন্য, কারণ এটার মধ্যে যেটা ছিল আমার ফেভারিট জিনিস ছিল। তারপরে তো নিয়ে গেলাম, নিয়ে এখন চলে যাচ্ছিলাম। একটু হাজব্যান্ডকে বলছিলাম একটু বিকালের টাইমে একটু ঘুরতে যাব। তো সে বলল তাহলে চলো কেএফসিতে যাই, একটা অফার দিয়েছে, কুরকুরের প্যাকেট নাকি দিলে কেএফসির একটা চিকেন ফ্রি দেয়। তো সেই উদ্দেশ্যেই রওনা দিচ্ছিলাম আর বলছিলাম যে কেএফসিতে তো অনেক খেয়েছি, কিন্তু খুলনার কেএফসিতে খাওয়া হয় নাই কখনো, চলো তাহলে যাই। তাই গিয়েছিলাম ট্রাই করতে, এটাই ফার্স্ট ট্রাই ছিল আমাদের। তো গিয়েছিলাম, এই যে কেএফসির মধ্যে আসছিলাম, আমার জামাই আর কুরকুরের প্যাকেট নিয়ে আসছিলো ব্যাগের মধ্যে। আমি জানতামও না যে অফারটা ছিল। এখন ওরা দিয়েছিল এই যে দুইটা, একটা কুরকুরে প্যাকেট দিয়েছিলাম আর সম্ভবত 161, 269 মেবি নিয়েছিল তারা টাকা। বাট আমার কাছে টু বি অনেস্ট একদমই পছন্দ হয়নি, একদমই ভালো লাগে নাই আমার কাছে চিকেন ফ্রাইটা। আমি জানি না কেন, খুবই অয়েলি ছিল, আর হচ্ছে কি কেমন জানি ক্রিস্পি ছিল না বেশি একটা, মানে কেমন আমি বোঝাতে পারবো না, খুবই ফালতু লাগছে, ভালো লাগেনি একদমই। যাই হোক, এই যে খাচ্ছিলাম আর হাজব্যান্ডকে বলছিলাম যে কেমন কি লাগতেছে, তুমি একটা রিভিউ দাও দেখি তোমার রিভিউতে কেমন আসে। ও কখনো রিভিউ ভালো যদিও দেয় না, সবসময় অনেক কম দেয় মার্ক, মানে ওর কাছ থেকে কোনো কিছু ভালো খুব আলটিমেট পর্যায়ে না হলে যায় না। এই যে দেখেন অয়েলি অয়েলি কেমন যেন আমার জামাই আমাকে বলছিল। যাই হোক, এরপরে একটু ড্রিঙ্কস খাওয়ার জন্য বাইরে গিয়েছিলাম, তো পাইনি। দেখলাম এখানে কিছু ফল ফ্রুটস আছে, দুইটা ছেলে ছোট ছোট বসা, কিন্তু এত ছোট তরমুজ আমি আমার কখনো দেখি নাই, লোক ছিল না দেখে কিনতে পারি নাই, না হলে একটা ট্রাই করতাম ছোট ছোট তরমুজ। যাই হোক, এখন গিয়েছিলাম একটু কোল্ড ড্রিঙ্কস খেতে, কারণ ওই চিকেনের ওই অয়েলি অয়েলি জিনিস খেয়ে এতই মানে খারাপ লাগতেছিল, যার কারণে আর মানে আমাদের ডাইজেস্ট হতে অনেক প্রবলেম লাগছিল। তাই একটু চেয়েছিলাম একটু ড্রিঙ্কস করে, একটু মাউন্টেন ডিউটা নিয়েছিলাম।
এখন এই যে মাউন্টেন ডিউ খাচ্ছি, আর বাইরেরও পরিবেশটা ভালোই ছিল আলহামদুলিল্লাহ। এই যে বাসায় চলে আসছি এখন। এই যে আমার বোন এটাকে পার্সেলটাকে ওপেন করতেছে। এখন বলি, এটা আমার ছোট খালামণি দিয়েছে, ও বাইরের থেকে আসছে। ও আমাদের জন্য ছোট্ট ছোট্ট করে ডিভাইড করে দিয়েছিল আমার কাজিনদের, আর আমাদের চকলেট পাঠিয়েছিল। এই যে এটা ছিল আমাদের, আর এই যে ছোটো ছোটো যে ব্যাগগুলো করা পার্সেল, ওগুলো ছিল আমার কাজিনদের। আর এটা ছিল এই যে এটাও ছিল আমাদের, মানে ডিভাইড করা ছোট ছোট, এক একটা এক একজনের নাম লেখাই ছিল কার কোনটা। এটা ছিল সানফ্লাওয়ার সিডস। এই তো এখন হচ্ছে গিয়ে যে চকলেট আমার খুবই ফেভারিট, খুবই ফেভারিট, যেটা বলার বাইরে। যে এগুলো ছিল আমার কাজিনদের জন্য। এখন তাই ওপেন করতে বলছিলাম ওকে যে দেখ তো কী কী চকলেট দিয়েছে, আমাদের ফেভারিট সবই চকলেট আলহামদুলিল্লাহ। খুবই মজাদার ছিল চকলেটগুলো। এই তো এটাই ছিল আমাদের হচ্ছে গিয়া কুরিয়ারের জিনিসপত্র। যাই হোক, এখন আমার হাজব্যান্ডের খিদা লেগে গেছে, বলছে কিছু খাবার এনে দিতে, তাই ওকে একটু পাস্তা বানায় নিয়ে আসছিলাম, পাস্তা রেডি করে নিয়ে আসছিলাম যে পাস্তা খাও এখন, খাও আর আমার রিভিউ দাও। চিকেন তো খেয়ে বললা, রিভিউ দিলা একদমই বাজে, এখন পাস্তা। কারণ ওকে আমি ট্রাই করানোর সময় সবসময় আমি খুবই টেন্সড থাকি, কারণ ও কী রিভিউ দেয় না। যাক আলহামদুলিল্লাহ ভালোই রিভিউ দিছে, বলছে অ্যাটলিস্ট চিকেনের থেকে ভালো ছিল। তারপর ওকে চকলেট দেখাচ্ছিলাম যে চকলেটগুলো নেও, খাও, কোনটা কোনটা ভালো লাগে খাও। যদিও আমরা যখন বাইরে ছিলাম অনেক চকলেট খেয়েছি, কিন্তু দেশে আসার পর চকলেট তেমন একটা খাওয়া হয় না, সেই কারণে এর মধ্যে আমাদের ফ্যাসিনেশন থেকেই যায় চকলেটের উপরে। যাই হোক, ও বলছিল ছোটো একটা দাও, খাবো না বেশি একটা, কারণ পাস্তা খাচ্ছি এখন, বেশি একটা খাওয়ার সময়ও নাই, বাইরে যেতে হবে আবার। আমাদের আজকের মতন ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।